আসসালামু আলাইকুম my lovely viewers, welcome back to my another new blog. আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, যে যেখান থেকে এই ভিডিওটা দেখছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদের সাথে আজ আমি শেয়ার করব আমার বাসায় রেগুলার যে চিকেনটা রান্না করা হয় বাচ্চাদের জন্য। তো চলে যাচ্ছি মূল রেসিপিতে। আমার বাসায় বাচ্চারা সবজি বলেন, গরুর মাংস বলেন, কোনোটাই অতটা পছন্দ করে না যতটা চিকেনটা পছন্দ করে। তার সাথে চিকেনের আলুটাও তাদের ভীষণ ফেভারেট। তো আমি সেজন্য সব সময় চেষ্টা করি চিকেন রান্না করার সময় আলুটা অ্যাড করার জন্য, যেন তারা তৃপ্তি করে ভাত খেতে পারে। আর আপনাদের সাথে এটাও শেয়ার করব কিভাবে অল্প সময়ে ঝটপট চিকেনটা রান্না করা যায়। আমি বরাবরই চিকেন রান্না করার সময় আপনার সবাই তো কম বেশি জানেন, গরম মশলা, পেঁয়াজ কুচি, তেল, আদা রসুন জিরে বাটা, ধনিয়া গুঁড়ো এগুলোর সাথে মাংসটা রান্না করা হয়। বাট আমি টমেটোটা সব সময় অ্যাড করি, এটা আমার কাছে পার্সোনালি ভালো লাগে, আপনাদের কার কাছে কেমন লাগে জানি না। তো আমি মাংসটা রান্না করতে করতে আমার বাচ্চারা আমাকে এসে বলল যে পুরো বাসা মাংসের ঘ্রাণ ছড়িয়ে পড়েছে, তাদেরকে কখন খেতে দিব? আমি বললাম যে এই তো ছটপট রান্না হয়ে যাবে, তোমরা জাস্ট আর কিছুক্ষণ ওয়েট করো। আপনারা যদি আমার রেসিপিটি পছন্দ করে থাকেন কিংবা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বাসায় ট্রাই করবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন। কেননা আমি এ পথে আমার যাত্রা শুরু, তো আপনাদের দোয়া ও ভালোবাসায় এতটুকুই আসতে পেরেছি এবং আশা করছি আগামী দিনগুলোতে আপনারা আমার পাশে থাকবেন, কেননা আপনাদের ছাড়া আমি সামনে এগিয়ে যেতে পারবো না। আপনাদের ভালোবাসা ও দোয়া আমি একান্তই কাম্য। আপনারা পাশে থাকলে আমি আরও অনেক দূর এগিয়ে যেতে পারবো। আমার জন্য বেশি বেশি করে দোয়া করবেন এবং আমার পাশে থাকবেন।
কে কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। আর বিশ্বাস করবেন কি না জানি না, চিকেনটা দেখতে যতটা সুন্দর হয়েছে, খেতে এর চেয়েও বহু গুণ টেস্ট হয়েছে। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন, ট্রাই না করলে এভাবে বুঝবেন না। আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন এবং নতুন নতুন রেসিপি পেতে আমাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম, টাটা অ্যান্ড টেক কেয়ার।